আজকে tucson গাড়ি থাকবে আপনার প্রিমিয়র দামে ভাইয়া। আপনার 2016 মডেল, 2016-তেই রেজিস্ট্রেশন। এই গাড়িগুলো কিন্তু ব্র্যান্ড নিউ, জিরো মাইলেজে আসে।
আচ্ছা, ব্র্যান্ড নিউ আসে tucson, খুবই লাক্সারিয়াস গাড়ি,
হ্যাঁ, এই গাড়িটা কিন্তু খুবই লাক্সারিয়াস গাড়ি। এটা কিন্তু আপনার সিট পাওয়ার আছে, আইডল স্টপ আছে, আপনার আবার সানরুফ মনরুফ ব্যাকডালা পাওয়ার আছে। একটা হ্যারিয়ার গাড়ি, হ্যাঁ, একটা হ্যারিয়ার গাড়িতে যা থাকে তাই আছে।
দুইটাই লাক্সারিয়াস গাড়ি, একটা রেড ওয়ান কালার, একটা রেড ওয়ান কালার, একটা ব্ল্যাক কালার,
হ্যাঁ, আর এটা কিন্তু ডিআরএল আছে, দেখছেন?
ডিআরএল আছে, প্রজেকশন লাইট,
ডিআরএল আছে, হ্যাঁ, প্রজেকশন হেডলাইট, প্রত্যেকটা জিনিস, হ্যাঁ, প্রত্যেকটা জিনিস একবার অরিজিনাল কন্ডিশন, অরিজিনাল অবস্থায় আছে।
আবার নিচেও দেখতে পাচ্ছেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ভাই ওয়ালাইকুম সালাম। রাজ ভাই কেমন আছেন? জি ভাই আলহামদুলিল্লাহ ভালো আছে।
আজকে তো দুই বাজেটে দুইটা গাড়ি আছে, একটা এসইউভি একটা সিডান।
হ্যাঁ, দুই বাজেটে দুইটা গাড়ি থাকবে। হ্যাঁ, আপনার আজকে tucson গাড়ি থাকবে আপনার প্রিমিয়র দামে ভাইয়া। আপনার 2016 মডেল, 2016-তেই রেজিস্ট্রেশন। এই গাড়িগুলো কিন্তু ব্র্যান্ড নিউ, জিরো মাইলেজে আসে।
আচ্ছা, ব্র্যান্ড নিউ আসে tucson, খুবই লাক্সারিয়াস গাড়ি,
হ্যাঁ, এই গাড়িটা কিন্তু খুবই লাক্সারিয়াস গাড়ি। এটা কিন্তু আপনার সিট পাওয়ার আছে, আইডল স্টপ আছে, আপনার আবার সানরুফ মনরুফ ব্যাকডালা পাওয়ার আছে। একটা হ্যারিয়ার গাড়ি, হ্যাঁ, একটা হ্যারিয়ার গাড়িতে যা থাকে তাই আছে।
দুইটাই লাক্সারিয়াস গাড়ি, একটা রেড ওয়ান কালার, একটা রেড ওয়ান কালার, একটা ব্ল্যাক কালার,
হ্যাঁ, আর এটা কিন্তু ডিআরএল আছে, দেখছেন?
ডিআরএল আছে, প্রজেকশন লাইট,
ডিআরএল আছে, হ্যাঁ, প্রজেকশন হেডলাইট, প্রত্যেকটা জিনিস, হ্যাঁ, প্রত্যেকটা জিনিস একবার অরিজিনাল কন্ডিশন, অরিজিনাল অবস্থায় আছে।
আবার নিচেও দেখতে পাচ্ছেন।
কোথাও কোনো হিটিং ইস্যু নাই, সম্পূর্ণ ফ্রেশ অবস্থায় আছে গাড়িটি।
আচ্ছা, আর যে কোনো অ্যানালাইসিস সেন্টার থেকে আপনারা চেক করে নিতে পারবেন।
আপনি যে কোনো অ্যানালাইসিস, আপনি নাভানা বলেন, রহিম আফরোজ বলেন, যেটা খুশি।
ভাই বাম্পারটা তো সেই অনেক মোটা।
হ্যাঁ, সুন্দর একটা এক্সট্রা বাম্পার লাগানো আছে, যে দেখেন
আচ্ছা, এই যে দেখেন চাকার অবস্থা,
আপনি।
এখানেও কিন্তু আবার দেখতে পাচ্ছেন খুবই সুন্দর
আর এই গাড়িটির কালারটা কিন্তু ভাইয়া সবারই চয়েসফুল একটি colour.
red and colour, full loaded, full loaded.
হ্যাঁ, red one colour. ওই দেখেন, দেখেন আপনার ভিতরটা দেখছেন বিস্কিট কালার, আবার ওই যে সিট পাওয়ার।
আবার দেখেন এখানে কিন্তু কার্বন আছে, এখানেও দেখেন সানরুফ, প্যানারোমিক সানরুফ, এই যে দেখেন
হ্যাঁ, ওই যে সানরুফটা দেখেন। হ্যাঁ, ওই দেখেন অটোমেটিক খুলে যেতেছে, দেখছেন?
সানরুফ খুলে গেল, ফুল লোডেড।
হ্যাঁ, সানরুফ খুলেছে, ফুল লোডেড ভাইয়া গাড়িটি। আপনার পিছন সাইডটাও দেখেন একদম অসাধারণ চমৎকার কন্ডিশন।
রিয়ার এসিও আছে, লেদার সিট, এই যে দেখেন লেদার সিট।
হ্যাঁ,
এটা কি 7 সিটার না 5 সিট?
এটা 5 সিটার ভাইয়া।
5 সিটার।
আপনার চাকার কন্ডিশনগুলো এখনো মোটামুটি বছর খানিক চালাতে পারবেন।
আচ্ছা
আপনি পিছন সাইডটা দেখেন ভাইয়া, এখনো প্রত্যেকটা লাইট বলেন, প্রত্যেকটা গ্লাস বলেন, সম্পূর্ণ একবার অরিজিনাল অবস্থায় আছে।
আচ্ছা, এটা কিন্তু আবার 4 হুইল ড্রাইভ আছে,
হ্যাঁ, এটা 4 হুইল ড্রাইভ আছে। হ্যাঁ, দেখেন পিছনটা আপনার হিউজ পরিমাণ জায়গা, আপনার 3-4টা লাগেজ ইজি ভাবে নিতে পারবেন।
এই যে দেখেন। আচ্ছা,
দেখেন প্রত্যেকটা জয়েন্ট, প্রত্যেকটা জিনিস এখনো সম্পূর্ণ একবার অরিজিনাল অবস্থা আছে, কোথাও কোনো হিটিং ইস্যু নাই।
এটা ভাই কত মডেল?
হ্যাঁ ভাইয়া, এটা 2016 মডেল, 16 সালে রেজিস্ট্রেশন।
এটা কত মডেল?
এটা আপনার জিরো মাইলেজে এই গাড়িটি বাংলাদেশে আসে।
দাম কত যাচ্ছে না এটা?
এটার দামটা চাচ্ছি আমরা 27,50,000 টাকা।
ওকে, তারপর একটা নিশান ব্লুবার্ড দেখাবো, এটাও কিন্তু খুবই লাক্সারিয়াস, বাংলাদেশ
হ্যাঁ, তারপরে আমরা আরো একটি গাড়ি দেখাবো, নিশান ব্লুবার্ড। আপনার এটা 2006 মডেল, রেজিস্ট্রেশন কিন্তু 17 সালে। আপনার আগে একটা সময় এই গাড়িগুলো আপনার এমপি মন্ত্রী সচিবরাই কিন্তু একটা সময় এই গাড়িগুলো ব্যবহার করছিল। একটা সময় রাজকীয় গাড়ি, এখনও কিন্তু রাজকীয়।
এখনই খুবই রাজকীয়, প্রিমিয়াম থেকে লাক্সারিয়াস।
হ্যাঁ, আপনি এই গাড়িগুলো আপনার কোনো সময় সার্জেন্ট পুলিশের ডিস্টার্ব করে না, মনে করে হয়তো সচিব বা এমপি মন্ত্রীর যে কোনো লোক চালাইতেছে, কেউ কোনো সার্জেনে ডিস্টার্ব করে না। এই গাড়িটার ভাইয়া যা দেখতেছেন প্রত্যেকটা লাইট বলেন, গ্রিল বলেন, সম্পূর্ণ একবার অরিজিনাল অবস্থা আছে।
আচ্ছা, ভিতরে কি বিস্কিট?
ভিতরে কিন্তু অ্যাশ কালার টাইপের, কিন্তু বিস্কিট কালার সিট কাভার লাগানো।
আচ্ছা, এটা কি সিএনজি নাকি এলপিজি করা?
এটা ভাই আপনার তেলের গাড়ি।
তেলের গাড়ি।
হ্যাঁ, তেলের গাড়ি। প্রত্যেকটা গ্লাস গাড়ির সাথে একবার অরিজিনাল অবস্থা, অরিজিনাল ফিটিং অবস্থা, সাইড গ্লাসগুলো পিছানো। আপনি তো চিপা দেখে আসা যাইতেছে না, আমরা মোটামুটি কিছুটা ধারণা দিয়ে দিলাম।
আচ্ছা, যারা এটা কিন্তু সিঙ্গেল ভিডিও আছে, আপনারা আমার পেজে গেলে কিন্তু দেখতে পারবেন, এটা সিঙ্গেল ভিডিও আছে।
হ্যাঁ হ্যাঁ,
আর এটা ভাইয়া মডেলটা কত? এটা
এটার মডেলটা 6, রেজিস্ট্রেশন 17 সালে। এটার দামটা চাইতেছি আমরা 13,50,000 টাকা আজকে। আসলে কথা বলার সুযোগ থাকবে।
আসলে কথা বলতে পারবেন। আপনার শোরুমের অ্যাড্রেসটা বলে দেন।
আমাদের শোরুমের অ্যাড্রেসটা 2/E Manipuri পাড়া, সংসদ এভিনিউ, তেজগাঁ, ঢাকা। আর আমাদের সহজ ঠিকানাটা আপনার বিজয় সরণির দক্ষিণ পাশে হাতিল ফার্নিচার এবং পাটনার চাইনিজের পিছনে আমাদের শোরুমটি SB কার সিলেকশন লিমিটেড।
ভাই ভালো থাকুন, আসসালামু আলাইকুম।
আল্লাহ হাফেজ ভাই, welcome.